আমরা চাই না 10 টাকায় টেম্পু স্ট্যান্ডের চান্দা দিয়ে আমাদের চলতে হোক, কেন্দ্রটা দখল করে ফেলি। এই সিদ্ধান্ত যদি কেউ নিতে চায় তাহলে আমরা বইলে দিব যে হাতের চিন্তা পায়ের চিন্তা সাইডে দিয়ে আসতে হবে। আমরা তো ঝগড়াঝাটিতে নাই, কিন্তু এমন সিস্টেম করছি হেলিকপ্টারে পালাইতে হচ্ছে। আমরা মনে করি যে আপনাদের পরামর্শ সহযোগিতা পাইলে আমরা দেশকে ভালো কিছু দিতে পারবো। আমরা পরিবর্তনের লক্ষ্যে নামছি। আমরা চাই না 10 টাকায় টেম্পু স্ট্যান্ডের চান্দা দিয়ে আমাদের চলতে হোক, এবং আমরা চাই না 10 টাকা টেম্পু স্ট্যান্ডের চান্দা দিয়ে যারা চলে ওদের আবার আমাদের সালাম দিয়েও চলতে হোক, এটাও আমরা চাই না, এটা আমরা হইতে দিব না। আমরা চাই না একটা মানুষ মাদক ব্যবসারে প্রোটেকশন দেয়, সে থাকবে মসজিদ কমিটির সভাপতি, আর তার কারণে একটা আলেম মসজিদের ইমাম হইয়া নমনীয় হয়ে থাকতে হবে, এটা আমরা চাই না, ওইটা আমরা হইতে দিব না। আমরা সাধারণ মানুষ, আমরা কোনোদিন কারোর সাথে ঝগড়াঝাটি করি নাই। পুরা নারায়ণগঞ্জ খুঁজলে একটা বদনাম পাইবেন না। কিন্তু কেউ যদি মনে করে মানুষের অধিকার হরণ করবে, কেউ যদি মনে করে ভোটের অধিকার হরণ করবে, কেউ যদি মনে করে যে ওরা তো ভালো মানুষ, আমরা তো খারাপ মানুষ, কেন্দ্রটা দখল করে ফেলি, এই সিদ্ধান্ত যদি কেউ নিতে চায় তাহলে আমরা বইলে দিব যে হাতের চিন্তা পায়ের চিন্তা সাইডে দিয়ে আসতে হবে। যেই হাত মানুষের ভোটাধিকারকে হরণ করতে আসবে ওই হাত নিয়ে সুস্থভাবে ফিরতে পারবেন না। যেই পাও মানুষের ভোটাধিকার হরণ করতে কেন্দ্রে আসবে ওই পা নিয়ে ফিরতে পারবেন না। আপনি বলতে পারেন যে কি গুন্ডামি করবা নাকি? না, গুন্ডামি আমরা করি না বাবা। আমার যদি সুযোগও থাকে, আমরা আমাদের লোকজনকে বলছি, আমার সুযোগ থাকলেও আমার হক হচ্ছে একটা ভোট দেওয়া, আমি দুইটা ভোটও দিব না আমার সুযোগ থাকলে। কিন্তু কেউ যদি এই কাজ করতে যায় তাহলে ওইটা করতেও আমরা দিব না। আমরা শিক্ষিত তরুণ প্রজন্ম, আমরা কারোর সাথে ঝগড়াঝাটিতে নাই, কিন্তু যখন প্রয়োজন পড়ছে, দেশের প্রয়োজন, আমরা তো ঝগড়াঝাটিতে নাই, কিন্তু এমন সিস্টেম করছি হেলিকপ্টারে পালাইতে হচ্ছে। এই জন্য আমরা কাউকে পরোয়া করতে আসি নাই বাবা।